Hi guys, welcome back to my channel Munna Lifestyle। আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি আজকে দেখাবো মাটি দিয়ে কুমার বা পাল জাতির মানুষেরা কিভাবে মাটির বাসন তৈরি করে। তো মাটির বাসন বলতে যেমন মাটির প্রদীপ, মাটির ঘট, মাটির দইয়ের পাতিল, এইসব। তো তো দেখতে থাকো কিভাবে বানানো হয়। এই তো আমি এখন বানাচ্ছি মাটির প্রদীপ। এটা কিন্তু আমি বানিয়েছি, কেমন হয়েছে বলবেন।
হাতে নিয়ে হাতে নিয়ে দেখানো। আরেকটা বানা।
এখন বানাচ্ছে দইয়ের পাতিল। এই তো হয়ে গেল বানানো দইয়ের পাতিল, এখন রেখে দেব। এটা হলো ধূপদানি, এগুলো শুকনো, শুকিয়ে রোদে শুকিয়ে রেখে দেওয়া হয়েছে। এটা ঘট।
গল্পের গায়ে ডানা জোড়া লেগে যায়, আর শুধু প্রেম উড়ে আসে। বয়সের নাম সে তো প্রেমেরই গোলাম, যদি ভালো টালো কেউ বাসে। কি যে ঠিক ভুল ভেবে ভেবে মশগুল মন বুঝে ওঠা যায় তখন, শুধু ছুটে ছুটে যায় খালি নিজেকে সাজায়, দেখো গো বেচারা পাগলা মন। ঠিক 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 যেন লাভ স্টোরি, ঠিক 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 যেন লাভ স্টোরি, ঠিক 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 যেন লাভ স্টোরি, ঠিক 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 যেন লাভ স্টোরি। গল্পের গুণ কিছু কাটা ঘায় নুন হলে অভিমানে গাল ভারী, সে বারান্দায় মন চলে চলে যায়, ঘরে পড়ে থাকে আলমারি। ইচ্ছের দেশ ঘুরে ঘুরে এক শেষ জানি রাতগুলো চাইছে কি, যদি এরকমই হয় যেন এসেছে সময়, কিছু হবে না হিসেব মাফিক। ঠিক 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 যেন লাভ স্টোরি।